নোয়াগাঁও সততা যুব সংঘের আয়োজকের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন কোমলমতি স্কুলের শিক্ষার্থীরা এই খেলায় অংশগ্রহণ করছেন। শারীরিক এবং মানসিক প্রস্তুতি নিয়ে তারা খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু খেলাটি শুরু হবে। বাঁশি ফু দেওয়ার সাথে সাথেই খেলা শুরু হবে। কোমলমতি একেবারে কম বয়সী বালিকাদের খেলার কোমলমতি শিক্ষার্থীদের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। কে বিজয়ী হয় দেখা যাক। দেখা যাক, খেলা শুরু হয়ে গেছে। এক পাক হইতো না, এক পাকে অনুষ্ঠিত খেলা। দেখুন, এক লাস্ট পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে আরেকজন। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ করা হয়ে যাবে।
ইতিমধ্যে বালিকা গণের 100 মিটার দৌড়ে কে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের কে পেয়ে যাবে।
তোমার কইছি।